Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তো তোমরা সাথে থাকো। আর কালকে একটা সাধের নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব, তাই জন্য কিছু জিনিস কেনাকাটার আছে। তো এখন চলে এসেছি আমি বাজারে। তো এই যে এই পার্সটা নিলাম, এই পার্সটা আমার খুব পছন্দ হয়েছে আর কালারটাও খুব সুন্দর। আর মেয়েকে দেখো কেমন দুষ্টুমি করছে, দোকানে আসলে খালি বায়না শুরু হয়, এটা নেবো ওটা নেবো, কিন্তু আমি কিছুই দিই না শেষমেশ। তো যাই হোক, এই পার্সটাই পছন্দ হলো, এটাই নিয়ে নিলাম। তো এখন এটাকে প্যাক করিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে আরও কিছু জিনিস কেনাকাটার আছে। আন্টি আমাকে কিছু দায়িত্ব দিয়েছে ফল টল কেনার, তো সেগুলোই আগে কিনে নিব। তো টুকটাক আরও কিছু বাজার করার আছে, তো আমি আগে এগুলো করে নিই, বাকি আমার যেগুলো দরকার বাজার সেগুলো করব। এখানে গিফটটা নেওয়া হয়ে গেলে সবার আগে যাব ফলের দোকানে, আর ফল আর বাতাসাটাই আগে নেব। আর কালকে পান আর সুপারি নেব, আজকে আর নেব না পান সুপারি। তো দেখো ওখানে হয়ে যাওয়ার পরে সোজা চলে এসেছি ফলের দোকানে। এখানে আমি সাত রকমের সাতটা ফল নেব, যেহেতু সাত মাসের স্বাদ তাই সাত রকমের সাতটা ফল নিতে হবে। তো আমি এখানে ফল বেছে বেছে নিয়ে নিচ্ছি, যেটা ভালো ফ্রেশ দেখে নিলাম। ফলের মধ্যে আমি নিয়েছি আম, কলা, আপেল, বেদানা, তারপরে পেয়ারা, আঙুর আর কমলা লেবু। তো ঝটপট এখন বাজার করে এখন সোজা চলে যাব বাড়ি।
कितना हुआ? एक सौ तीस।
এতক্ষণ যেটা দেখলে সেটা হচ্ছে বুধবার বিকেলে ক্লিপ, আর আজকে হলো বৃহস্পতিবার। আজকেই আছে সাধের অনুষ্ঠান। আমার টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো আমি সেরে নিয়েছি, আর তারপরে পুজো করে নিজেও রেডি হয়ে নিয়েছি, মোটামুটি রেডি হয়ে গিয়েছি। এখন বাকি যেগুলো কাজ আছে সেগুলো সেরে নেব আর মেয়েকে রেডি করাবো। আর ফল বাজার তো আমি কালকেই করে নিয়েছিলাম, বাকি ছিল পান আর সুপারি, তো এটা আমি সকালবেলা নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার সমস্ত কিছু গুছানো হয়ে গিয়েছে, এখন এগুলো সব ব্যাগে ভরবো আর বেরিয়ে পড়বো। এই দেখো আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি আর সব কিছু গোছানো হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তো চলো একবারে ওখানে গিয়েই কথা হবে। আমি এসে এসে আগে জিনিসগুলো দিয়ে দিয়েছি, কারণ ওগুলো গোছানোর ব্যাপার আছে। আর মেয়েকে দেখো শান্ত মেয়ের মতন বসে আছে একদম, কিন্তু খুব বেশি সময় বসেছিল না, প্রচণ্ড দুরন্তপনা করছিল, জানোই ও খুব চঞ্চল। আর এইদিকে এগুলো গোছানো চলছে, প্রিপারেশন চলছে। আর যার জন্য আজকের এত কিছু আয়োজন সে হচ্ছে আমাদের এই মিষ্টি বৌদি। মিষ্টি বৌদি এখন সাজুগুজু করছে। আর এই যে তার ফাইনাল লুক, শাড়িটা শুধু আমি পরিয়ে দিয়েছিলাম, সাজুগুজু একা একাই করেছে, খুব সুন্দর লাগছে বৌদিকে দেখতে। আর সাথে চলছিল আমাদের গল্প গুজব আড্ডা, খুব মজা করছিলাম। আর এখন চলছে ফটোশ্যুট, তারপরে শুরু হবে খাওয়া দাওয়ার রিচুয়ালস। আর আজকে এই অনুষ্ঠানে এসে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে, মানে আমার প্রেগনেন্সি পিরিয়ডটা কীরকম কেটেছিল সেই জিনিসগুলোই সব মনে পড়ছিল। তো এই সময়টা মেয়েদের এমন থাকে, ভালো মন্দ মিশিয়ে সময় যায়, সেটা প্রত্যেকটা সময় তাই যায়, তবে এই প্রেগনেন্সি পিরিয়ডটা না একেবারেই অন্যরকম। আর এই সময়টাতে যদি কেউ মনে আঘাত দেয় না, সেই আঘাতটা মানে কখনোই ভোলা যায় না।
ভুলতে চেয়েও মনে হয় ভোলা যায় না, সব সময় খালি মনে পড়ে। আর প্রেগনেন্সি পিরিয়ডটা এমন, বিয়ের পরের সময়টা অন্যরকম যায়, আর এই সময় থেকে মেয়েদের শুরু হয় অন্যরকম একটা যুদ্ধ। এই সময়টা যায় অন্যরকম, মেয়েদের মেন্টালিটিও পাল্টে যায়, তারপরে শারীরিক অনেক কিছু পরিবর্তন হয়। তো সেই ধকলগুলো কাটিয়ে ওঠা খুবই কঠিন। এটা একমাত্র মায়েরাই জানে যে এই পরিস্থিতিটা কীরকম যায়। আর এই সময়টাতে family সাপোর্ট ভীষণভাবে প্রয়োজন হয়, যেটা সব মেয়েরা পায় না। অন্তত মেন্টালি সাপোর্টের জন্য কাউকে অবশ্যই দরকার। মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য যদি পাশে কেউ থাকে তাহলে মেয়েদের এই জার্নিটা একদমই সহজ হয়ে যায়। তবে এই সময়টা যতটা কঠিন, যতটা কষ্টের, যখন ফুটফুটে একটা সন্তান হাতে আসবে সেই কষ্টগুলো না কীভাবে যে মন থেকে চলে যায় সেটা ভাবনার বাইরে। ফুটফুটে সন্তান হাতে পাওয়ার পরে মনের পরিস্থিতিটাই পুরো পাল্টে যায়, আলাদাই একটা অনুভূতি। সেই অনুভূতিটা কখনো প্রকাশ করা সম্ভব না, সেটা একমাত্র মায়েরাই জানে যে সেই অনুভূতিটা ঠিক কীরকম হয়। নিজের সন্তানকে চোখে দেখার পরে এই কষ্টগুলো সব ভুলে যাই। তো যাই হোক, আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটি বার্তা সকল শাশুড়ি মায়েদের উদ্দেশ্যে দিতে চাই, সেটা হচ্ছে এই মেয়েদের প্রেগনেন্সি পিরিয়ডটাতে না আপনারা একটু যত্নবান হন। আপনারা আপনাদের ছেলের বউদের একটু যত্ন করুন, এই সময়টাতে তাদের একটু কেয়ার বেশি করুন, দেখবেন আপনাদেরকে না মাথায় তুলে রাখবে। এই সময়টা আপনারা যেই ধরনের কষ্ট দিয়ে থাকেন ছেলের বউদের না, সেই কষ্টগুলো কখনো ভোলা যায় না। আমি এই কথাটা কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না, কিছু কিছু পরিবারে মেয়েদেরকে খুবই যত্ন করে রাখা হয়, আর কিছু কিছু পরিবারে প্রচণ্ড পরিমাণে অবহেলা করা হয়, যেটা বাস্তব আমি সেটাই বলছি। অন্তত সারা বছর যাই করুন না কেন, এই সময়টায় বাড়ির বউদের একটু শান্তিতে থাকতে দেবেন, একটু ভালোভাবে থাকতে দিবেন, একটু দেখাশোনা বেশি করবেন। আর যদি সেগুলো না করতে পারেন, অন্তত নেগেটিভ বার্তা কিছু তাদের মনে দেবেন না। ভয় করার মতো, আতঙ্ক হওয়ার মতন এই সেই সব কিছু, এই ধরনের কোনো বার্তা তাদেরকে দেবেন না। কিছু ভালো না করতে পারেন, অন্তত খারাপটা করবেন না। এটা আমার তাদের প্রতি রিকোয়েস্ট। আমার কথাগুলি কেউ খারাপভাবে নেবেন না, আমি ভালোভাবেই বলছি। বাস্তবে অ্যাকচুয়ালি এরকম হয়। এই কেয়ারিং জিনিসটা রাখলে পরে আপনি আপনার পরিবারকে নিয়ে খুবই ভালো থাকবেন।
যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। সম্মান এবং শ্রদ্ধা জানাই সেই শাশুড়ি মায়েদের যারা তাদের ছেলের বউকে খুব আদরে খুব যত্ন করে রাখেন।
তো সমস্ত রিচুয়ালস শেষ করে খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাওয়ার পালা। আজকের অনুষ্ঠানটা দেখে তোমরা বুঝতেই পারছো পুরোটাই বাঙালিয়ানার ছোঁয়া, ভীষণই ভালো লাগলো। আর রান্না বান্না সমস্ত কিছু এত সুস্বাদু হয়েছিল কি বলবো। আন্টি নিজের হাতে সমস্ত কিছু রান্না করেছে, খুবই ভালো হয়েছিল, খুবই ভালোভাবে কাটালাম আজকের দিনটা। Thank you aunty তোমাকেও। তো যাই হোক, তোমরা সবাই প্রে করো, আমার এই মিষ্টি বৌদিকে আশীর্বাদ করো, তার বাকি এই প্রেগনেন্সি জার্নিটা যেন খুব স্মুথলি ভালোভাবে কাটিয়ে উঠতে পারে, আর ফুটফুটে একটা সুস্থ সন্তান যেন তার কোলে আসে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।